গাইজ, আজকে আমি রিভিউ করব আমাদের গেমের মধ্যে আসা নতুন হাইপার বুকটা আসলে কেমন। দেখতেই পাচ্ছ মেল বক্সের মধ্যে অলরেডি নতুন হাইপার বুকটা দিয়ে দেওয়া হয়েছে, আর ম্যাক্স করার জন্য দেওয়া হয়েছে 575টি টোকেন। সবকিছু ক্লেম করে নিলাম, এখন পালা ম্যাক্স করার। ম্যাক্স করার জন্য প্রথমেই আমি চলে গেলাম ল্যাব সেকশনের মধ্যে হাইপার বুকে। তারপরে দেখো গাইজ, হাইপার বুক কিন্তু অলরেডি আনলক হয়ে গেছে। এখন আমি এটাকে ম্যাক্স করব। প্রথমে এক লেভেলে থাকা অবস্থায় পেয়ে যাবো একটা সার্ফবোর্ড, আর এটাকে আনলক করতে আমাদের কোনো রকম কোনো টোকেন লাগছে না। অ্যান্ড কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে, এটা কিন্তু অলরেডি আমরা ম্যাক্স করে নিয়েছি, সরি এটা কিন্তু অলরেডি আমরা আপডেট করে নিয়েছি। এখন দুই লেভেলে আপডেট করতে আমাদের খরচ হবে 25টা টোকেন, মানে সেকেন্ড পেজে যাইতে আমাদের 25টা টোকেন খরচ হবে। অ্যান্ড 25টা টোকেনের জন্য আমি কিন্তু এখানে আনলক করে নিলাম। আর এটা আনলক করার পরে গাইস, এটা হচ্ছে একটা গ্রেনেডের স্কিন, তোমরা দেখতেই পাচ্ছ গ্রেনেডের স্কিনটা কেমন। অ্যান্ড এরপরে মনে হয় এটা একটা ব্যাগের স্কিন, হ্যাঁ ব্যাগের স্কিনটা কিন্তু অসাধারণ। তো ব্যাগের স্কিনটা লেভেল আপ করতে আমাদের 40টা টোকেন খরচ হবে। অ্যান্ড পেজ 3-তে আমরা কিন্তু আনলক করে দিলাম। সো পেজ 3-তে আনলক করার পরে গাইস দেখতে পাচ্ছ ব্যাগের স্কিনটা কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছেন। ব্যাগের স্কিনটা কেমন ভাই? ব্যাগের স্কিনটা কিন্তু অসাধারণ, আমার কাছে ভালো লেগেছে, মোটামুটি সুন্দর আছে, পিঠে থাকলে ভালোই লাগবে। যদিও এখন ব্যাগের স্কিন কেউ পিঠে রাখে না, তারপরেও এটা আমি ইকুইপ করে নিলাম। অ্যান্ড গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এরপর রয়েছে সাইতের স্কিন। নর্মালি সবগুলো হাইপার বুকের মধ্যে একটা সাইতের স্কিন থাকেই, এটাও কিন্তু সেরকমই, বাট একদম ইউনিক দেখতে। ওয়েল, এটা আনলক করতে আমাদের খরচ হবে 55টা টোকেন। অ্যান্ড এটাও আমি আনলক করে নিলাম। ভাই এটা কি অসাধারণ একটা অ্যানিমেশন দিল। ওয়েল গাইস, এটাও কিন্তু ইকুইপ করে নেব। অ্যান্ড এরপরে গ্লোয়ালের স্কিন, ভাই রে ভাই গ্লোয়ালের স্কিনটা কিন্তু আসলেই অসাধারণ গ্লোয়াল স্কিন এটা। দেখো গাইস, মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। অ্যান্ড এটা ম্যাক্স করতে বা এটা আনলক করতে আমার খরচ হবে 85টা টোকেন। অ্যান্ড ফাইনালি এটাও কিন্তু আমি আনলক করে নিলাম। ওরে ভাই দেখো গাইস, এটাও আমি ইকুইপ করে নিব, আমার কাছে এটা ভালোই লাগছে। অ্যান্ড একের স্কিন ভাই, এটা double rate of fire single armour penetration, বা guys double rate of fire থাকার কারণে লং রেঞ্জে যখন তুমি ড্যামেজ দিবা সিঙ্গেল আর্মর পেনিট্রেশন রয়েছে, ভেস্ট কিছুই মানবে না, ভেস্ট যাই থাকুক না কেন গায়ে। অ্যান্ড এটা আনলক করতে আমাদের 170টা টোকেন খরচ হবে, এটাও আমি আনলক করে নিব। আমাদের কাছে কিন্তু টোকেন আর বেশি নেই ভাই রে ভাই, অ্যানিমেশনটা অসাধারণ। ওয়েল, এটাও আমি কি করবো না, থাক পরে কি করে নিব। অ্যান্ড অ্যানিমেশনটা জোস, বাট এই যে ইমোটটা রে ভাই, ইমোটটা কিন্তু আসলে অসাধারণ। তো গাইজ এই ইমোটটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। অ্যান্ড এটা মানে আমার আনলক করতে খরচ হবে 200 টোকেন, অ্যান্ড আমার কাছে অলরেডি 200 টোকেন রয়েছে। এটাই শেষ, এটা আনলক আমি করে নিলাম। বাইরে অ্যানিমেশনটা তো জোস। ও ভাই, এটা তো আমি অবশ্যই ইকুইপ করবো, বাট এখন তো ইকুইপ মেবি হবে না, কারণ আমার কিন্তু অলরেডি সবগুলো স্লট মানে ফুল হয়ে রয়েছে। সো এটা অন্য জায়গায় গিয়ে ইকুইপ করতে হবে। অ্যান্ড আমি সেটাই করব, এখনই এটাকে ইকুইপ করে নিব। এই মোডটা তো জোস, এটা তো ইকুইপ না করলে হবে না, এটাও ইকুইপ করতে হবে, এটাও ইকুইপ করতে হবে। নতুন কাটানার স্কিন, তো এই দুইটা জিনিস আমি কিন্তু ইকুইপ করে নিলাম। অ্যান্ড গাইজ তোমাদেরকে আমি বলি এই হাইপার বুকটা আমাদের গেমের মধ্যে কবে আসবে, বাট তার আগে গাইজ তোমাদেরকে সর্বপ্রথম যেটা জানতে হবে, একটু আগে আমি তোমাদেরকে যে কাটানার স্ক্রিনটি দেখালাম, মানে ইমোটটি, সো এটা কিন্তু আমাদের গেমের মধ্যে কাটানার যতগুলো স্ক্রিন রয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এই কাটানার স্ক্রিনটি আমাদের গেমের মধ্যে আসবে প্যারাডক্স রিং নামক নতুন একটা ইভেন্টে। এটা আমরা গেমের মধ্যে দেখতে পাবো 17ই মে। এটা এই রিং ইভেন্টের মধ্যে দুইটা কাটানার স্ক্রিন থাকবে, একটা ইয়েলো কালারের আর একটা থাকবে হচ্ছে দেখতেই পাচ্ছ এটা কি বলে পার্পল কালার, মেবি পার্পল কালারের। অ্যান্ড গাইজ হাইপার বুকটা আমাদের গেমের মধ্যে আসবে 20 মে, মে মাসের 20 তারিখে। হাইপার বুকের মধ্যে কি কি থাকবে তা তোমরা দেখতেই পেলা। অ্যান্ড এই হাইপার বুকের কোন আইটেমটা তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর তোমাদেরকে যদি এখন আমি ইমোটটা দেখাই হাইপার বুকে, তাহলে গাইজ দেখতেই পাচ্ছ অসাধারণ একটা ইমোট।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এটা হাইপার বুকের নয় মুম্বি। তো যাই হোক, এই ইমোটটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে।
Starving.
ভাই ইমোটটা কিন্তু আসলে অসাধারণ। তো গাইজ ভিডিওটা আজকের মতো পর্যন্তই।
Oh man, chicken wings from last night.
তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো আজকের মতো পর্যন্তই, ভালো থাকবে সবাই, tata, good bye and Allah হাফেজ।
Starving. Oh man, I should have finished those.